দিব্যত্রয়ী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। স্বামী সারদেশানন্দজির লেখা শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে পাঠ, আজ পর্ব 33। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। আজকের অধ্যায় শ্রী সারদা মা ও গুরু, পঞ্চম ভাগ। রাসবিহারী মহারাজ মায়ের বিশেষ কৃপাভাজন ছিলেন। উদ্বোধনে ও জয়রামবাটিতে অনেক দিন মায়ের শ্রীচরণ প্রান্তে বাস করেন ও তাহার গভীর স্নেহ মমতার পরিচয় পান। এখানে তাহার প্রতি মায়ের বিশেষ অনুগ্রহের একটি ঘটনার উল্লেখ করা যাইতে পারে। জয়রামবাটিতে অবস্থানকালে এক সময়ে তাহার মনের শান্তি বিঘ্নিত হয়। সেজন্য তিনি অত্যন্ত দুঃখিত ও চিন্তিত হইয়া কাতরভাবে মাকে ধরিয়া পড়িলেন তাহাকে কিছু করিয়া দিবার জন্য। মা তাহাকে ঠাকুরের শরণাপন্ন হওয়ার কথা বলিয়া অনেক বুঝাইলেন, প্রবোধ দিলেন, কিন্তু তাহার মন শান্ত হইল না। তিনি অত্যন্ত ব্যগ্র হইয়া মায়ের কাছে কাকুতি মিনতি করিতে থাকিলে মা শেষে তাহার প্রতি বিশেষ কৃপা করিলেন। মায়ের দয়াতে তাহার মনে এক অলৌকিক অননুভূতপূর্ব ভাব ও আনন্দ উপস্থিত হইল। আনন্দের ঘোরে দিন কাটিতেছে। বাহিরের সংসার সবই ঠিক আছে, স্নানাহার, নিদ্রা, কাজকর্ম সবই চলিতেছে, কিন্তু সবই যেন স্বপ্নবৎ, চোখের সামনে ছবির মতো ভাসিতেছে মাত্র। ভিতরে একটা স্বাভাবিক আনন্দের অনুভূতি সর্বক্ষণ রহিয়াছে। চলা বসা সব যেন চলিতেছে যন্ত্রবৎ। 2-4 দিন এভাবে কাটিল। একদিন সকালে বিশেষ প্রয়োজনবশত পাশের গ্রামে গিয়াছিলেন। সেই স্থানে একজন লোক তাহাকে সাধু দেখিয়া অতিশয় ভক্তিভাবে বসাইয়া তাহার পায়ে মাথা রাখিয়া প্রণাম করিলেন। পরে নিজ শিরে, কপালে ও বক্ষে রাসবিহারী মহারাজের পদদ্বয় বিশেষভাবে ঘষিতে লাগিলেন। সেই সময় হইতেই রাসবিহারী মহারাজের মনের সেই উচ্চ অবস্থা অপসারিত হইতে থাকে এবং ক্রমে ক্রমে 2-3 দিনের মধ্যেই তিনি স্বাভাবিক ভাবপ্রাপ্ত হন। রাসবিহারী মহারাজ বিশেষ খেদ প্রকাশপূর্বক বলিতেন, আমি জানতাম সেই লোকটির স্বভাব ভালো নয়, হীন চরিত্র, কিন্তু সে এমনভাবে কাতর হয়ে পায়ে পড়ল যে আমার মন খুব নরম হয়ে গেল।
আর নিজের কথা না ভেবে তার দুঃখেই দুঃখিত হয়ে পড়লাম। এইরূপ মহতি কৃপা ধারণ করা খুবই শক্ত, তবে একবার অনুভূত আনন্দের স্মৃতি চিরজাগরূক থাকে। আমাদের সেইরূপ সৌভাগ্য না হইলেও মায়ের অলৌকিক কৃপা সম্বন্ধে একটি ঘটনা অন্য সময়ে একদিন জনৈক সন্তান তথা স্বামী জ্ঞানানন্দ যাহা মায়ের নিকটেই বর্ণনা করিতেছিলেন, তাহা শুনিবার সৌভাগ্য হইয়াছিল। সন্তান অশ্রুসিক্ত নয়নে গদগদ কণ্ঠে বলিতেছিলেন, মাও তাহার বাক্য খুব আগ্রহের সহিত শ্রবণ ও ভাব হৃদয়ে গ্রহণ করিয়া মধ্যে মধ্যে আহ আহ বলিয়া অনুভূতি প্রকাশ করিতেছিলেন। তিনি বলিতেছিলেন যে দিন কয়েক পূর্বে তাহার এক সঙ্গী প্রাণপ্রিয় বন্ধু তথা স্বামী সারদেশানন্দ জ্বরে খুব অসুস্থ, এমনকি বিকারগ্রস্ত হওয়ায় প্রাণ সংশয় উপস্থিত হয়। সেদিন বন্ধুটির অবস্থা সাংঘাতিক হইল। সেদিন রাত্রে তিনি তথা স্বামী জ্ঞানানন্দ ঠাকুর ঘরে প্রবেশ করিয়া দ্বার বন্ধ করিয়া মায়ের চরণে অন্তরের দুঃখ অতি কাতরভাবে নিবেদন করিয়া এবং অশ্রু ঢালিয়া অনেকক্ষণ প্রার্থনা করিতে লাগিলেন বন্ধুটির আরোগ্যের জন্য। এইভাবে কিছু সময় অতীত হইলে তাহার তন্দ্রার মতো ঘোর হইয়া বাহ্য সংজ্ঞা প্রায় চলিয়া যায়। হঠাৎ হুঁশ হইল, দেখেন মা জ্যোতির্ময় মূর্তিতে সম্মুখে দাঁড়াইয়া অভয় ও সান্ত্বনা দিতেছেন। তাহার হৃদয় আনন্দে পূর্ণ। মা অন্তর্হিতা হইলেন। ভরসা পাইয়া আসিয়া বন্ধুর পাশে শয়ন করিলেন। পরদিন হইতে বন্ধুর অবস্থা ভালোর দিকে চলিল এবং তিনি শীঘ্রই সুস্থ হইয়া উঠিলেন এবং বন্ধুকে সঙ্গে লইয়া মাকে প্রণাম করিতে ও তাহার আশীর্বাদ লইতে আসিয়াছেন। তাহার মুখে সেই অদ্ভুত বর্ণনা শুনিয়া এবং শ্রী শ্রী মাকে অতীব ঔৎসুক্যের সহিত উহা শ্রবণ ও সমর্থন করিতে এবং সহানুভূতি ও সমবেদনা প্রকাশ করিতে দেখিয়া অতীব বিস্মিত ও পুলকিত হইয়াছিলাম। এর পরের অধ্যায় শ্রী সারদা মা, গুরু ও ইষ্ট।
মায়ের অলৌকিক বিভূতি বা তাহার অতীন্দ্রিয় অনুভূতি সম্বন্ধে নিজে কখনো কোনো কথা জিজ্ঞাসা করি নাই, জানিবার ইচ্ছাও হয় নাই। বাল্যকাল হইতে গৌড়ীয় বৈষ্ণবগণের ঐশ্বর্যবিহীন মাধুর্যপূর্ণ রাগাত্মিকা ভক্তির কথা শুনিয়া মনে উহার ছাপ পড়িয়াছিল। সেই জন্যই বোধ হয় ওই বিষয়ে কৌতূহল জন্মে নাই, অথবা করুণাময়ী স্বয়ংই বুদ্ধিকে উহা হইতে দূরে রাখিয়াছিলেন। তবে তিনি স্বয়ং কথা প্রসঙ্গে কখনো কখনো অতি সংক্ষেপে দু একটি কথা বলিতেন, যাহাতে মনে হইত তাহার কাছে স্বাভাবিকভাবেই অতীন্দ্রিয় রাজ্য প্রকাশিত। যখন যে দিকে খুশি স্বীয় মনকে ঘুরাইতেছেন, ফিরাইতেছেন, দেখিতেছেন, অনুভব করিতেছেন। ইহলোক পরলোকের স্থূল সূক্ষ্ম কারণ জগতের কোনো ব্যবধান তাহার নিকট নাই। জনৈক বিশিষ্ট ভক্ত তথা রাঁচির সুরেন্দ্রনাথ সরকার মায়ের কাছে আসিয়াছেন। তিনি সেই সময়ে মায়ের চরণ প্রান্তে অবস্থানকারী জনৈক সন্তানের তথা স্বামী সারদেশানন্দের সুকৃতির প্রশংসা করিয়া বলিলেন, আপনারা বড়ই ভাগ্যবান, মায়ের কাছেই রহিয়াছেন। তাহার বাক্যটি হৃদয়ে আঘাত করিল। সত্যই কি কাছে? কাছে কথার অর্থ কি খুঁজিয়া পাইলাম না। সুরেন্দ্রবাবুকে বিনীতভাবে বলিলাম, আমি তো দেখছি সকলেই দূরে, কেহ অল্প দূরে, কেহ বেশি দূরে, ব্যবধান রয়েইছে। এই ব্যবধান বরাবরের জন্য কিভাবে দূর করা যায়? উপায় কি? মাকে হৃদয়ের অন্তঃস্থলে নিজের মধ্যে পাইতে না পারিলে তো দূরত্ব দূর হইবে না, যেখানেই যে থাকুক। যাহারা ভক্তিমান, আন্তরিক ভক্তিতে নিশ্চয়ই তাহারা যেখানেই থাকুন বেশি নিকটে সর্বদাই রহিয়াছেন। ঐশ্বর্যবোধ ভগবানকে দূরে রাখে, আপনজন বোধ নিকটে আনে। যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। আজকের পর্ব এখানেই শেষ হলো। পরবর্তী পর্ব আসবে আগামীকাল। নমস্কার, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় ঠাকুর, জয় মা।